জানে রাখা ভালো।
হ্যাঁ।
হুম।
বাড়ি যান নাই?
গেছিলাম, আবার যাবো এই 15 দিনের মতো হচ্ছে।
কবে?
আবার যাবো, ওই যে বেটির পরীক্ষা শেষ হলে, বেটির পরীক্ষা 11 তারিখে শেষ তো, শেষ হোক।
আপনার বাড়ি জানি কোন জায়গায়?
ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, পীরগঞ্জ থানা, কাকার বাড়ির পাশে।
ও, কত দূরে আর বাড়ি থেকে?
কাকার বাড়ি থেকে আমাদের বাড়ি 3-4 কিলো হবে।
আর বাড়ি গেছেন কোনদিন?
হ্যাঁ, কাকার বাড়ি গেছিল। ইয়া আছে, কবুতর, কবুতর কিনছে কাকায়।
মুরগি আছে, ছাগল আছে।
মুরগি ছাগল কিনছিল ওই সময়, এখন মুরগি কিনছে কিনা ওটা জানি না। কবুতরের।
গাড়ি নিয়ে যান, ওখানে নিয়ে যান।
হ্যাঁ, কোনটা নিয়ে যাই কেন?
কতক্ষণ লাগে?
6-7 ঘন্টা। এই ওরকম তো না, 6-7 ঘন্টা আগে দিনাজপুর যাই, যে দিনাজপুর শ্বশুর বাড়ি, এখান থেকে তারপর যাওয়া হয়। ওখান থেকে দিনাজপুর থেকে ধরেন যে 2 ঘন্টার রাস্তা, 1.5 ঘন্টা 2 ঘন্টা, বেশি করে চালালে 1.5 ঘন্টা, আর নাহলে 2 ঘন্টা ধরলে ভালো। গাড়ি হচ্ছে গিয়া বগুড়া, শেরপুর, গাইবা ইয়া, বগুড়া, শেরপুর, সারিয়াকান্দি, কাহালু, ধুনট, শেরপুর, আপনার
রাজশাহী, কাপড়,
রাজশাহী, রাজশাহী, গোদাগাড়ি, পবা, তানোর।
জাপান
হ্যাঁ, ওই দিন ইয়া চলে গেছে একেবারে শেরপুর ডিস্ট্রিক্ট, ওই যে, হ্যাঁ, শেরপুর ডিস্ট্রিক্ট।
যাওয়া যায় না।
ও,
আর ইয়ে তো ইয়ে আগে ইয়ে ছিল, মার্টিন ছিল, মার্টিন তো ঢাকা যাচ্ছে।
হুম, মার্টিন, হ্যাঁ, যাওয়া যায়। থাকেন। এই হুজুর ভালোই আছেন নাকি? কই?
এই উমর আলী কাম করছে কি মাথায় আমার খারাপ না, সে ওর সাথে আমি প্রায় 4 মাস কথা বলছিলাম না, 4 মাস কথা বলি আমি।
ওই ডানটা দেন। কার সাথে?
উমর আলী।
কেন, এখন তো ওর দোকান চুরি হয়ে গেছে।
আর সবার দোকান চুরি হবে না, আমার দোকান তো চুরি হয় না। এত বড় শয়তান হয়েছে।
খালি তাও করি বাবা। বাবা, তুমি খুবই জ্বালাইলে আমাকে।
বুঝলেন, দোকান বসেন ভাই, সময় থাকতে সাধন করেন, ভালো হন।
আব্বা আব্বা আব্বা, ভালো হয়ে যাও আব্বা। হ্যাঁ হ্যাঁ, খুবই জ্বালাইলে আব্বা।
সময় থাকতে ভালো হয়ে যান।
হ্যাঁ, বয়স চলে গেলে হবে না।
আব্বা, তুমি কল না দিয়া বললেন যে কল দিছি আব্বা,
পান ছুঁয়ে বলেছি, পান ছুঁয়ে।
কল ঢুকেছে তা।
আমি তো না ইয়া আছেন কি নাই আপনার শ্বশুর রাখার।
ইস।